আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 25 তারিখ 2024 সাল, রোজ বুধবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের টাকা রেটটা কিছুটা বেড়েছে, তবে আবার বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা কিছুটা নিম্নমুখী রয়েছে। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরের জন্য অনেকটা উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে কুয়েতে সর্বোচ্চ পরিমাণে দিনারের রেটটা বেড়েছে। কুয়েতের এক দিনারের পরিবর্তে আপনারা 405 টাকার মতো করে পেয়ে যাবেন। তবে কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমোল্লা এক্সচেঞ্জে 405 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে 399 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 403 টাকা। তাছাড়া কুয়েতের Aman exchange, Kuwait, Bahrain, BEC, Wall Street City সকল এক্সচেঞ্জগুলোতে 397 টাকা থেকে শুরু করে 399 টাকা বা 400 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 57 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 45 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে 27 টাকা 59 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 27 টাকা 50 পয়সা, রিয়া মানি ট্রান্সফারে 27 টাকা 55 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 57 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে প্রায় 33 টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে 32 টাকা 40 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 42 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 19 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 15 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। বন্ধুরা, আগের থেকে কিন্তু রেটটা অনেকটা কমে গেছে। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 125 টাকা 67 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 125 টাকা 61 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 125 টাকা 67 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সিঙ্গাপুর 1 ডলারে 92 টাকা 70 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 132 টাকা 90 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 78 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 158 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, ওমানের এক রিয়ালে 318 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা 50 পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 318 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 84 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 33 টাকা 84 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা, আলানসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, জয়লুক্কাস সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কাতারের এক রিয়ালে 34 টাকা 06 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের সিটি এক্সচেঞ্জ, তারপরে Al Jazeera, Al Mirqab, Lulu money transfer, Habib Qatar, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 34 টাকার উপরে পাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জে 33 টাকা থেকে 34 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, বাহরাইনের একদিনে 329 টাকা 21 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 328 টাকা 84 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে আবার 318 টাকা, এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 96 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 329 টাকা 21 পয়সার ভিতরে পেয়ে যাবেন।